দেখতে পাচ্ছি এবং তিনি কিন্তু কার কেউ নন, আমাদেরই একজন অহংকারের এবং আমাদেরই প্রাণপ্রিয় একজন ভাই নওমুসলিম মামুন। তিনি কিন্তু আমার এই RK নিউজের মাধ্যমে ইতিপূর্বে বহু সাক্ষাৎকার দিয়েছেন এবং তাকে কিন্তু বহু কথা কিন্তু তা আপনারা শুনেছেন এবং আপনারা বেশি আর একটু খুশি হবেন যে নওমুসলিম আগের থেকে অনেক ভালো আছে। ভালো আছে এই কারণে তিনি কিন্তু অলরেডি আপনাদের সার্বিক সহযোগিতায় সার্বিক সহযোগিতায় কিন্তু তিনি কিন্তু অলরেডি তার যে মাথা গোঁজার যে একটা ঠাঁই, যে জায়গা, সেই জায়গায় কিন্তু তিনি অলরেডি কিনে ফেলেছেন এবং এখন কিন্তু সেখানে উঠতে পারেনি। তো বর্তমান কি পরিবেশ আছে সেটা একটু তার মুখ থেকে আমি একটু শোনার জন্য আমি চেষ্টা করব। তো মামুন ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে।
আচ্ছা, তো আমি তো আপনার কাছ থেকে ইতিপূর্বে অনেক কথা শুনেছি এবং আপনার নিয়ে আমি অনেক কথা দর্শককে শুনিয়েছি। তো আসলে অনেক মানুষ কিন্তু আপনার জন্য শুভকামনা জানিয়েছেন এবং আপনার কথা অনেক শুনে হয়তো বা অনেক মানুষ হয়তো বিভিন্ন জায়গা থেকে আপনার বিভিন্ন সহযোগিতা করেছে আর কি। তো যাই হোক, সব মিলিয়ে আপনার এখন কি অবস্থা?
জি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনার মাধ্যমে, আপনার RK নিউজের মাধ্যম দিয়ে আমি অনেক সাক্ষাৎ দিয়েছি, দেওয়ার পরে কিছু প্রবাসী, কয়েকজন প্রবাসী মিলে আপনার চ্যানেল এবং আপনার উসিলায় আমার জায়গাটাও ছিল না, যার জন্যই আপনার চ্যানেলে আসা ইনশাল্লাহ সব হয়েছে কম বেশি। জায়গা ছিল না, জায়গা হয়েছে, ছোট্ট একটা বাড়ি বানাচ্ছি, অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা বাকি রয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আপনার মাধ্যমে আমি অনেক উপকৃত হয়েছি, অনেক এখন অনেক শান্তিতে আছি এবং ভালো আছি আর কি।
আচ্ছা দর্শক, আপনাদের একটু বলে রাখি যে এই যে আমরা যে জায়গায় বসে আপনাদের সামনে কথা বলছি, একটু ঘুরে একটু ক্যামেরা যদি দেখাও, অর্থাৎ এই জায়গাটা কিন্তু মূলত একটা পরের জায়গা, অর্থাৎ পরের জায়গার উপরেই তিনি ছোট্ট এই যে টুমটুমি যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘরটাই মূলত এখন কিন্তু আছে। এবং যেটা মামুন ভাই নিজেই মুখ থেকে বললেন যে তিনি সহযোগিতার মাধ্যমে একটা ঘর অলরেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, হয়তোবা সেখানে কিছুদিনের মধ্যেই সেখানে বসবাস করবেন এবং পরবর্তীতে হয়তোবা সেই ঘরটাও আপনাদেরকে আমি দেখাতে পারবো এবং চেষ্টা করব। তো এখন এই যে যেহেতু পরের জায়গা, পরের ঘরের উপরেই যেহেতু তিনি বসবাস করতে আসছে প্রায় দীর্ঘ প্রায় এখানে প্রায় দীর্ঘ দুই বছর আমি যতটুকু জানি, এবং এই জায়গা থেকে কিন্তু বসে কিন্তু তারা আরো সাক্ষাৎকার আমি দিয়েছি কিন্তু। তো সব মিলিয়ে যেহেতু আপনার একটা জায়গা অলরেডি হয়ে গেছে, তো বর্তমান সব মিলিয়ে কি জায়গা যে একটা অবস্থা হয়ে গেছে আর কি, আর কোনো ভালো মন্দ বিষয়টা যদি একটু আমাদেরকে একটু বলতেন এবং দর্শককে যেহেতু আপনার কথাগুলো সরাসরি শুনছে মানুষ।
জি যা হয়েছে আপনার মাধ্যমে যতটুকু পেয়েছি তাতে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া। এখন আমার টিন লাগবে, প্রায় চার পাঁচ বার মতো টিন লাগবে, সেগুলো ব্যবস্থা হলে পরে দেখা যাচ্ছে আমি ঘরটা সারতে পারতাম। এখন আমারও তো অত টাকা নাই, আপনারা সব কিছু যাই কম বেশি আপনাদের মাধ্যমে হয়েছে, আর আপনারা না থাকলে সম্ভব হতো না। হুম,
ও, তার মানে ঘরটা হয়েছে কিন্তু এখনো টিন বা উপরে টিন এখনো হয়নি আরকি। যার ফলে থাকার মনো পরিবেশ এখনো হয়নি আরকি।
না না, এখন থাকার পরিবেশ হয়নি। টিন হলে যেমন কাঠ রেডি আছে, বাঁশ কাঠ দিয়ে টিন দিয়ে বসবাস করার মতন উপযোগী, মানে পাঁচ বান টিন লাগবে এখন।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এই পাঁচ বান টিনের ভিতরে এক বান আমার কাছে আছে, আর চার বান টিন ব্যবস্থা হলে আমি কাছে চলে যেতে পারতাম।
আচ্ছা। তার মানে অ্যা দর্শক আমরা সরাসরি যেহেতু কথাগুলো শুনছিলাম, অ্যা আসলে মানুষের অর্থই তো একটা বড় একটা বিষয়, যেহেতু অ্যা দশে মিলে করি কাজ নাহি জিতি। আসলে দশটা মানুষ একটা কাজ করলে সেই কাজটা কিন্তু পরিপূর্ণতাভাবে অর্জিত হয়। আজকে অ্যা মামুন কিন্তু একেবারে শূন্য, শূন্য বলবো এই কারণেই, যেহেতু তিনি একটা জায়গা ছিলেন, সেই জায়গা থেকে তিনি পরিবার থেকে বিচ্যুত হয়েছেন এবং পরিবারে তার সাথে কোনো এখন সম্পর্ক নাই এবং তার মা-বাবা কিন্তু অলরেডি তাকে প্রায় ছেড়েই দিয়েছেন এবং তার মা-বাবা কিন্তু এখনো প্রায় হিন্দুই আছে এবং এখন কিন্তু তারা কিন্তু আমি যতটুকু শুনছি যে তারাও কিন্তু এইখানে আসতে চায় কি মুসলিম হতে চায়। তো এটাও একটু জানার একটু চেষ্টা করি। আচ্ছা মামুন ভাই একটু বলবেন, যেহেতু আপনার কথাগুলো একটু শুনলাম আর কি এবং সহযোগিতার কথাগুলো আপনি নিজের মুখে বললেন, এখন একটু সমস্যা কি বললেন যে এটা আপনার যেহেতু টিন, টিনটা হইলে হয়তো আপনার পরিপূর্ণ একটা হয় আর কি আপাতত মোট কথা মানে বসবাসের জন্য আর কি।
জি হুম, জি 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 টিন হলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা। তো আপনার মা বাবার কি অবস্থা? আপনার মা বাবা তো
ও আমি শুধু মা বাপ না, আমি অনেক হিন্দু যত আমার আত্মীয় স্বজন পুরাতন বন্ধু বান্ধব আছে সবাইকে আমি দাওয়াত করি, কালেমার দাওয়াত সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং দিই। অনেকে ওখানে গত দুই মাস আগে একটা ইসলামে এসেছি এক ভাগ্নে। হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে আমার বাপ ইসলামে আসতে রাজি, কিন্তু আমার মা রাজি না।
আপনার
মাকে মাকে আমি বোঝাতে পারলাম না। প্রচুর পরিমাণ যতটুকু সাধ্যের মধ্যে তাকে দেখাশোনা করি, খোঁজ খবর নিয়ে ইসলাম যে নির্দেশ আসে সেই নির্দেশগুলো আমি মানার চেষ্টা করি।
আচ্ছা, আপনার বাবা হতে চায় বলছেন আর কি, মুসলমান হতে চায়, কিন্তু আপনার মা হতে চাচ্ছেন না। আসলে বাবা হতে চাচ্ছেন আর মা হতে কেন চাচ্ছেন না?
মা এখন কঠোরপন্থীর ভিতরে রয়েছে, মানে অবুঝ, তাকে বোঝানো যাচ্ছে না। সেই পুরাতন কথা, বিভিন্ন রকমের কথা আছে আমাকে শোনায়, তুমি হয়েছো তুমি হওগা, আমার হিন্দু ধর্ম ভালো, বিভিন্ন রকম কথা।
আচ্ছা, আর আপনার হুম হুম
তারপর আমরা রাগ করি না, অনেক সময় বোঝাই ভুল পথে আছে, যে সঠিক ধর্মটা আমরা যতটুকু জানি ততটুকু বোঝাই, মানে ইসলামের উপর কোনো ধর্ম নেই, ইসলাম সত্য, এরকম কোনো ধর্ম নেই।
হুম।
কিন্তু অনেক বোঝানোর চেষ্টা করেছে, আমার মা বোঝে না, আমার বাপ বোঝে কিন্তু আমার মা বোঝে না। আসলে হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ তাআলা। তো
আপনার বাবা যেহেতু রাজি আছে, আসলে তিনি হচ্ছেন না কেন?
তিনি এই যে ফ্যামিলি ছাড়া গত এখন কিভাবে আসবে, আমরা ধরেন অনেক আশা দিই, আমরা তার পিছনে আছি, থাকবো কখনো।
ও, মোট কথা আপনার মায়ের জন্য মূলত আপনার বাবা আসতে চাচ্ছেন আর কি।
হম মায়ের জন্য
আপনার বাবা কি মূলত কখনো কি আপনার মাকে কিন্তু বলেছে যে যেহেতু মামুন তো অলরেডি ভালো একটা কাজ করেছে, সে তো অলরেডি ইসলামে দীক্ষিত হয়েছে আর কি?
এটা নিয়ে জ্ঞানদাম হয়, যেই এটা নিয়ে বলা কওয়া হয় আর জ্ঞানদাম হয়, আমার বাপের সাথে মা জ্ঞানদাম।
ও, গ্যাঞ্জাম করেই আরকি।
হুম, অনেক ঝগড়াঝাটি করে।
আচ্ছা, আপনি তো সেখানে নিশ্চয়ই বুঝান।
হুম, আমি বুঝাই, বুঝালে বরং তাদের মতন তারা বোঝে।
আচ্ছা। তো ইতিপূর্বে তো আপনি নিজেও একটা কথা বললেন যে আপনার ভাগ্নেই। এটা রিসেন্টলি আরকি।
ও হ্যাঁ, ওই ওই হিন্দু ধর্মে এক হিসেবে ভাগ্নে হতো, এখনো ভাগ্নে।
এটা কিভাবে এটা কিভাবে? হুম।
যে আমাদের দেখা দেখি আমাদের এখানে আসতো, ইসলামের কথা জানতে আসতো, কিভাবে কি করলে কি।
এই আপনাদের বাড়িতেই?
হ্যাঁ, আস্তে আস্তে ইসলাম সম্পর্কে তাকে বোঝাই, এই অনেক শান্তি আছে, ভালো আছে।
আচ্ছা। হুম। হুম।
ইসলামে আছে শান্তির ধর্ম, তাছাড়া তো ধর্ম নেই।
হুম।
এবং তাকে অনেক বুঝাই, বোঝানোর পরে বলছে হ্যাঁ আমি ইসলাম গ্রহণ করবো, ঠিক আছে তাহলে কবে করবে? বলছে সামনের মাসে। সামনের মাসে মাসও গেল, তার পরের মাসে একদিন হঠাৎ চলে এসেছে। আমি কোর্টে এবার ডেপুটি কাগজের মাধ্যমে কালেমা দিয়ে এখন তার বিবাহ সম্পন্ন হয়ে গিয়েছে।
ও, যে মেয়ের সাথে বিয়ে সাথে কি সে কি মুসলমান নাকি?
হুম, মুসলমানের মেয়ে, মুসলমানের মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, এখন ভাড়া বাসায় থাকে ওই মেহেরপুর, মেহেরপুর জেলা ভাড়া,
এ চুয়াডাঙ্গাতেই? ও, মেহেরপুর থাকে।
মেহেরপুর জেলা।
ও, মোট কথা তারা ভালো আছে তো?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তাহলে এটা বলতে চাচ্ছেন এটা আপনার মাধ্যম দিয়ে হয়েছে।
জি, আল্লাহ তার ছবিও আছে, দেখলে দেখতে পারেন।
হ্যাঁ, আমি তো জানি যে যেহেতু আপনি ইসলামের জন্য মূলত কাজ করছেন আরকি, সেহেতু আ এখানে আসার পরে আপনার তো আপ্রাণ চেষ্টা আরকি যে এ সমস্ত মানুষ যারা আছে, যারা ভুল পথে আরকি, তাদেরকে সুপথে আনার জন্য আপনি তো চেষ্টা করে যাচ্ছেন।
জি জি জি।
এর পাশাপাশি আর কোন মানুষকে এরকম কোন কাজ করতে পেরেছেন কিনা বা?
হুম, আমার যা জীবনে আল্লাহ তাআলার কাছে অনেক চাওয়া ছিল যে আল্লাহ আমি কিছুই চাইনি, আমি একটু নিজের পায়ের নিচে মাটি চাই, একটু ঘর, ছোট্ট একটা বাড়ি চাই। আল্লাহ তাআলা সে আশা পূর্ণ করেছে। এবার এবার চাই আমি হচ্ছে দিনের কাজ করব, দুনিয়াতে যত বিধর্মী ইসলামিক মানে বিধর্মী যত রকম মানুষ আছে, বন্ধু বান্ধব সবাইকে চেষ্টা করবো দাওয়াত করা এবং দিনের দাওয়াতের কাজ করার চেষ্টা করবো। আরও একটু আমার অনেক হেল্প দরকার এই কাজে। অনেক জায়গা আছে, মানুষ আছে দেওয়ার মতন, অনেক প্রবাসী আছে। এমন একটা মানুষকে নিয়ে আসলাম, মানে বেশিরভাগই তাদের হচ্ছে খালি হাত পানি আসতে হয়, তাদের হেল্প করার মতন লোক দরকার।
ও, তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে যারা আসছে মূলত তারা সবই গরিব আরকি।
হুম, ইসলামে যেই দুর্বল মানে খালি হাত পানি আসবে।
মানে অর্থনৈতিক তাদের অবস্থা খুবই দুর্বল আরকি।
আমি যেমন বাড়িতে বেরিয়েছি খালি হাত, একটা পন্ডের লুঙ্গি একটা গেঞ্জি ছাড়া কিছু, এইভাবে বেরিয়ে আসবে। তাদের তো সহযোগিতা করতে হবে, থাকতে দেওয়ার সহযোগিতা করতে হবে, আর কিছু করে দেওয়া যেমন তেমন আপাতত তাদের থাকার সহযোগিতা করতে হবে, কীভাবে রাখা হবে সেটা।
আচ্ছা। তার মানে আপনাকে একটা কথা স্পষ্ট বুঝতে পারলাম যে মোট কথা আপনার কথা হচ্ছে যে অ্যা যারা নওমুসলিম হবে আরকি, তাদের একটা অ্যা স্থায়ী একটা উম ব্যবস্থা করতে হবে যেটা আমাদের মাধ্যম দিয়ে আরকি।
জি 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 জি
এটা স্থায়ী করলে তাহলে এটা সবচাইতে ভালো হয় যে যারা তার অনেক মানুষ আছে উদ্বুদ্ধ হবে আরকি।
জি। আর যেহেতু এই বিষয়টা হচ্ছে আমরা হয়েছি বিধায় আরেকটা হিন্দু হয়তো পরিচয় হোক কিংবা না হোক, আমাদের দেখা দেখি তারা আমাদের কাছে জানতে চায়, বুঝতে চায়।
আচ্ছা।
কারণ একজন ইমাম সাহেব তিরিশ বছর ধরে ইমামতি করছে মসজিদ, কোনোদিন একটা হিন্দু লোক তার কাছে যাই বলে না মুসলমান, কিন্তু আসে আমাদের কাছে কেন বলেন তিনি?
হুম।
কারণ দেখছে ওরা কেমন আছে, ওরা ভালো আছে, ওরা হয়েছে, ওই জন্য আমাদের কাছে আসে বিধায় আমরা মানে বাংলাদেশের প্রচুর নওমুসলিম আছে, বেশিরভাগ ইসলামে আসছে নওমুসলিমের হাতে। হুম, কিন্তু আবার গ্রামের থেকে খুব কম আসে। আসলে মানুষ হেল্প করে না, মানুষ যাতে একটু এইসব জিনিসপত্র একটু হেল্প করতো, যে একবারে জায়গায় তো দলে দলে লোক মুসলিম হতো। হুম, এই জন্য আমাদের খুব দরকার এমন এমন কিছু কিছু মানুষ দরকার যারা হেল্প করতে পারবে এইসব কাজে।
হুম, হুম।
হুম, যে আমার হাতে এখনো দুইজন সিরিয়ালে আছে, কিন্তু পারছে না।
মানে তারা হতে চায় আরকি।
হুম, পরিবার সহকারে হতে চাই।
মুসলিম হতে চায়। মানে সেটা আবার কেমন? তারা কি মেয়ে নাকি ছেলে?
দুইটা মেয়ে আছে, আর ফ্যামিলিতে তিনটা মেয়ে একটা ছেলে।
হুম।
আমার একটা খালাতো বোনাই হয়, প্রতি জায়গা জমি নাই, এখন পরের জায়গায় বাস করে,
আচ্ছা।
তা হিন্দু পাড়ায় পরের জায়গায় বাস করে।
তারা কি দুইজনই স্বামী স্ত্রী তো?
হুম, এখন একটু জায়গা জমির ব্যবস্থা হলে পরে বলতে আমরা জায়গা জমির ব্যবস্থা
আচ্ছা। ও তাদের কথা হচ্ছে যে আমাদের একটু জায়গা জমিটা যদি হয় তাহলে আমরা হব আরকি।
ক্যামেরা পান তাকাও।
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা। এ প্রিয় দর্শক, আমরা মামুনের কাছ থেকে নতুন একটা তথ্য পেলাম। সেটা হচ্ছে যে যারা মূলত মুসলিম হচ্ছে বা আসছে, কিন্তু এরা সবই কিন্তু গরিব এবং দারিদ্র কিন্তু। কিন্তু এদের অর্থ না থাকার কারণে কিন্তু সেই জায়গা থেকে তারা কিন্তু বেশ বিমুখ হচ্ছে। এবং আরেকটা কথা, নতুন কথা তিনি বলছেন যে যারা এই ইসলাম ধর্ম গ্রহণ করতে চায় তারই যেমন নিকটতম স্বজন প্রিয়, তারা কিন্তু হতে চাচ্ছে, কিন্তু সেই জায়গা থেকে তারা কিন্তু শুধুমাত্র অর্থনৈতিক দৈন্যদশার কারণেই তারা কিন্তু হতে পারছে না। তো এখন প্রশ্ন হলো যে যারা এই জায়গা থেকে বিশেষ করে স্থানান্তরিত হয় একটা পরিবেশ থেকে একটা জায়গায় যখন একটা মানুষ যখন হয়, তখন যেটা প্রথমেই বললাম যে আসলে অর্থ একটা বড় একটা বিষয় কিন্তু। আর এটা এমন একটা বিষয় সেখানে বাবা মা থেকে শুরু করে সমস্ত মানুষকে কিন্তু আপনার ত্যাগ স্বীকার করা লাগে। আপনার যদি আপনি কোনো মানুষকে যদি ইসলাম ধর্মে গ্রহণে যদি আসতে হয়, সেক্ষেত্রে কিন্তু তাকে সমস্ত কিছু ত্যাগ করে কিন্তু তাকে কিন্তু এই জায়গায় কিন্তু আসতে হয়। তার বাস্তব উদাহরণ কিন্তু এই যে মামুন, তার বাবা মা সব আছে কিন্তু আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই আছে, কিন্তু আজকে তিনি কিন্তু শুধু একা। একা কারণে কিন্তু তিনি কিন্তু এই সমস্ত প্রতিকূলতাকে, প্রতিবন্ধকতাকে সামনে এবং মোকাবেলা করছে কিন্তু তিনি এখন পর্যন্ত। এবং ওই যে বললো যে তার সহযোগিতা হয়েছে, কিন্তু সেই সহযোগিতা হওয়ার পরেও এখনো কিন্তু তার যে থাকার মতন যে ঘরটা, অর্থাৎ সেই ঘর কিন্তু এখনো পর্যন্ত তার উপরে যে টিন বা চালটা থাকার দরকার আছে সেটা কিন্তু হচ্ছে না কিন্তু। তো না হওয়ার কারণে কিন্তু এই সমস্ত মানুষ কিন্তু তারা কিন্তু মানসিকভাবে তারা কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু কষ্ট পাচ্ছে, যেটা মামুনের মুখ থেকে কিন্তু সেটাই আমরা কিন্তু বুঝতে পারলাম। তো প্রিয় দর্শক, আমরা এই যে মামুনের কথা কিন্তু শুনছিলাম এবং পাশাপাশি নতুন যে কথাটা আসছে যে আরেকজন নবদম্পতি তারাও কিন্তু মূলত ইসলামে আসতে চাচ্ছেন, কিন্তু আজকে শুধুমাত্র তাদের অর্থনৈতিক দুর্বলতা এবং অর্থনৈতিক পয়সা না থাকার কারণে কিন্তু তারা আসতে পারছেন না আসতে পারছেন। তো সব মিলে এই বিষয়টাও আমি আপনাদের কাছে যেহেতু সরাসরি কথা বলছি এবং আপনাদের কাছে একটু বিনীত অনুরোধ রাখবো এবং বলবো যে বিষয়টা আপনারা বিষয়টা শোনার পরে আমার স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে একটু যোগাযোগ করবেন। পাশাপাশি নওমুসলিম যিনি মামুন, যার কথা শুনছিলাম, তিনি দীর্ঘদিন ধরেই এখানে প্রায় আজ কত বছর হবে আপনার আসা?
হুম, ছয় সাত বছর।
ছয় সাত বছর এখানে আসা, এবং সেই সব ছয় সাত বছরের মধ্যে তিনি এসে কিন্তু মোটামুটি পরিবারটাই কিন্তু মোট কথা ইমানের দিক থেকে তিনি শান্তিতেই আছে, কিন্তু শুধুমাত্র তার চলার জায়গা থেকে বিশেষ করে যে অর্থ, সেই জায়গাটা প্রতিবন্ধকতা। এখন এই জায়গা থেকে তিনি মুক্তি যদি পায় তাহলে কিন্তু তার যে দিনের যে কাজ, তিনি মূলত তার বক্তব্য হচ্ছে যে আমি দিনের কাজ করতে চাই, তাই তো ভাই?
জি।
তো দিনের কাজ করতে চাই, কিন্তু দিনের কাজ করতে চাই আসলে তার এই যে পিছু যে টান, সেই টানের জায়গা থেকে তিনি কিন্তু কার সামনে আগাতে পারে না, যার ফলে তার এই গতি কিন্তু থেমে যাচ্ছে। এটাও আমাদের জন্য একটি বিষয়টা ভাবার দরকার যে আমরা এই বিষয়টাও গুরুত্ব সহকারে বিবেচনা করে আমাদের সমাজে যে সমস্ত বিত্তশালী মানুষ আছে, আমাদের যারা দানশীল মানুষ আছে, তারা এই বিষয়টাকে শুনবেন এবং শুনে বোঝার পরে অবশ্যই এই একটা প্রতিকারের একটা ব্যবস্থা আপনারা নেবেন এবং সেই আশা আপনাদের কাছে আমি রাখলাম আর কি। তো দর্শক, আমরা একেবারে শেষ প্রান্তে কিন্তু চলে আসছি। আমরা কথা শুনছিলাম নওমুসলিম মামুনের কাছ থেকে, তার মামুনের বর্তমান যে জীবনযাপন থেকে শুরু করে কি অবস্থা, কি হালে চলছে, সব কথা কিন্তু শুনলাম। পাশাপাশি তার লক্ষ্য উদ্দেশ্য সেটাও কিন্তু জানলাম। পাশাপাশি তিনি যেহেতু দিনের কাজ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে যে তার যে সমস্যাটা, সেই সমস্যার কথাটাও আমরা শুনলাম এবং জানলাম আর কি। তো সব মিলে নওমুসলিম মামুনের জন্য আমরা একটু দোয়া করব এবং সেই দোয়ার প্রত্যাশা রেখেই আজকের কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। দাও দাও ফ্যান দাও।
বাবা, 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 বাবা।